রাজহাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। ব্যস্ততার কারণে রাজহাঁসের বাচ্চাগুলো বাইরে বের করতে পারতেছি না। অবশেষে একটু সময় করে নিয়ে রাজহাঁসের বাচ্চাগুলোকে বাইরে বের করে দিলাম এবং কি চীনা হাঁসের সঙ্গে মিলিয়ে দিব এই রাজহাঁসের বাচ্চাগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। রাজহাঁসের বাচ্চাগুলোর জন্য বাহিরে আলাদাভাবে জায়গা করে দেওয়া হয়েছে। চীনা হাঁসের বাচ্চাগুলোর সঙ্গেই একত্রিতভাবে জায়গা করে দেওয়া হয়েছে এবং কি চীনা হাঁসের সঙ্গেই তাদেরকে রাখা হবে ইনশাআল্লাহ। রাজহাঁসের বাচ্চাগুলো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট খামারের জন্য। আমার এই ছোট্ট খামারে দেশি হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পশু পাখি আনা হবে। চীনা হাঁস এবং রাজহাঁসকে একসঙ্গে করে দিলাম আজকে এই প্রথম। তাদেরকে খাবারও একসঙ্গে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। একসঙ্গে খাবার খাচ্ছে দেখে খুবই ভালো লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম তারা হয়তো ঠুকরাঠুকরি করবে, তারা পারাপারি করবে বা মারামারি করবে, কিন্তু এরকমটা একটু হয়নি। সামান্য একটু হলেও এটা স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায়। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ এবং রাজহাঁস ও চীনাহাঁস একসঙ্গেই থাকবে। আমি যতদূর জানি চীনা হাঁস যে কোনো হাঁসের সঙ্গে পালন করা যায়, তাই আমি চাচ্ছিলাম যে এই রাজহাঁসের সঙ্গেই তাদেরকে পালন করব। যেহেতু রাজহাঁস এবং চীনা হাঁস আলাদাভাবে বাইরে করা হচ্ছে, একসঙ্গেই তাদেরকে রাখা হবে, তাই তাদের জন্য আমি একটা পুকুর করে দিব যেন তারা সবসময় এখানে গোসল করতে পারে, পানিতে নেমে থাকতে পারে। তাদের জন্য ছোট্ট করে পুকুর কাটলাম আমি। এখানে পলিথিন দিয়ে দিব এবং পলিথিন দেওয়ার পর পানি দিয়ে দিব। এই ছোট্ট পুকুরের মধ্যেই তারা থাকবে সব সময়। এই ছোট্ট পুকুরের জন্য আমি একশো পঁচাশি টাকার পলিথিন নিয়ে আসছি। একশো পঁচাশি টাকার পলিথিন দিয়ে তাদের জন্য সুন্দর করে পুকুর বানিয়ে দেওয়া হচ্ছে। পলিথিন বিছানো শেষ, এবার পানি দেওয়ার পালা। পুকুরটাকে পানি দিয়ে ভরাট করে দিব ইনশাআল্লাহ। এই ছোট্ট পুকুরের মধ্যে পানি দেওয়া হচ্ছে এবং এই হাঁসদের জন্য আলাদাভাবে আর একটা আমি মশারি টানিয়ে দিচ্ছি, কারণ বর্তমান সময় কম থাকার কারণে আমি এভাবেই দিয়ে দিব। সাইডে আলাদাভাবে আমি নেট দিয়ে বেড়া দিয়ে দিব, কিন্তু আমার সময় নেই, এখন ব্যস্ততার কারণে সময় দিতে পারতেছি না। বাইরে যদি খোলাভাবে রাখি তাহলে আরও আমার অনেক মুরগি আছে এবং টার্কি আছে, এগুলো তাদেরকে ঠুকরিয়ে বা যেভাবেই হোক আঘাত করে ফেলবে, এজন্য তাদেরকে আলাদাভাবেই রাখতে হবে। চীনা হাঁস এবং রাজহাঁসদের জন্যই মশারি দিয়ে এভাবে ঘর বানিয়ে দিলাম যেন ভিতরে থাকতে পারে সব সময়। এবার রাজহাঁসের বাচ্চাগুলোকে বাহিরে নেওয়ার পালা। কাজ শেষ হওয়ার পর আমি রাজহাঁসের বাচ্চাগুলোকে খাঁচায় থেকে বের করে নিব।
খাঁচার মধ্যে রাজহাঁসগুলো অনেক দিন ছিল এবং এখানেই তারা বড় হয়েছে। রাজহাঁসের বাচ্চাগুলো আনা হয়েছে প্রায় এক মাস হয়ে গেছে। সময় না থাকার কারণে আপনাদের সঙ্গে নিয়মিতভাবে আপডেট দিতে পারি না। দেখা যায় যে আমি ভিডিওটা করে রাখছি এবং কি প্রায় দুই থেকে তিন সপ্তাহ পর ভিডিওটা আপলোড করছি। ঈদের পর থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। রাজহাঁসের বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করাই যাচ্ছিল না, তাদেরকে ধরা অনেক কষ্ট হয়ে পড়ছিল। আমার বেশ ভালোই লাগছিল। সবগুলো বাচ্চা খাঁচা থেকে বের করে বড় একটা ব্যাগের মধ্যে নিয়ে বাহিরে যাচ্ছি আমি তাদের নতুন ঘরের উদ্দেশ্যে। তাদেরকে এখন থেকে এই নতুন ঘরের মধ্যেই রাখা হবে ইনশাআল্লাহ। রাজহাঁসের বাচ্চাগুলোকে এই প্রথম তাদের মাটির সঙ্গে দেখা করানো হলো। তারা মাটি পেয়ে হয়তো বেশ আনন্দই হচ্ছে। আর পাশের ঘরের মধ্যেই আছে চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিলাম, মাশাআল্লাহ। তারা একসঙ্গে মিট করছে এবং ডাকাডাকি করতেছে, বেশ ভালোই লাগতেছে মাশাআল্লাহ। আমি একটু ভয় পেয়েছিলাম যে তারা হয়তো একসঙ্গে থাকবে না বা তাদের একসঙ্গে রাখা যাবে না, কিন্তু তাদের প্রথম দেখাতেই তারা খুব সুন্দরভাবে তাদের সঙ্গে নিজেকে আলিঙ্গন করে নিচ্ছে। তাদের থাকার জায়গাটা বেশ ছোট হয়েছে, খুব শীঘ্রই তাদের জন্য বড় করে জায়গা করে দেওয়া হবে। মশারি তুলে দিয়ে সাইড দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে তাদের জন্য বড় করে জায়গা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং কি ঈদের পর তাদের জন্য ইট বালু সিমেন্ট দিয়ে ভালো করে পানির ব্যবস্থা করে দেওয়া হবে। এখানে যদি আমি তিন থেকে চারশো ইট এনে ভালো করে তাদের জন্য সুইমিং পুলের ব্যবস্থা করে দিই, তাহলে হাঁসগুলো বেশ সুন্দরভাবে থাকতে পারবে এবং পানিতে নেমে গোসল করতে পারবে। দেখুন প্রথম পানি পেয়ে তারা কি সুন্দরভাবে গোসল করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নতুন পানি পেয়ে তারা যে আনন্দ করছে আমার দেখতে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। তাদের থেকে আমার চোখ সরাতে পারতেছিলাম না, বেশ কিছুক্ষণ তাকিয়েছিলাম হাঁসের বাচ্চাদের দিকে। তাদের গোসল করা দেখতে আমার খুবই ভালো লাগছিল। পুকুরটা হয়তো তাদের জন্য অনেক ছোট হয়ে গেছে, খুব শীঘ্রই বড় করে পুকুর করে দেওয়া হবে ইনশাআল্লাহ। রাজহাঁস এবং চীনা হাঁসদের জন্য একসঙ্গে জায়গা করে দিতে পেরে আমারও ভালো লাগছে। খুব শীঘ্রই বড় করে জায়গা করে দিব। আপাতত এখানে থাক, সবাই দোয়া করবেন এই রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাদের জন্য। রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাদের জন্য একসঙ্গে খাবার তৈরি করে দিলাম। এতদিন পর্যন্ত রাজহাঁসের বাচ্চাগুলো শুধু ফিট খেয়েছে, তাই আজকে প্রথম খাবার দিলাম তাদেরকে ভুসি এবং ধানের কুড়া, অল্প কিছু ফিড দেওয়া হয়েছে। আস্তে আস্তে আপনি খাবার পরিবর্তন করে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম অবস্থায় আপনি যে খাবার দিয়েছেন সেই খাবারটা অবশ্যই দিতে হবে, তা না হলে খাবার তারা কখনোই খাবে না এবং যদিও খায় তাহলে অল্প অল্প খাবে। আর আপনি যদি প্রথম যে খাবারটা দিয়েছেন পরবর্তী খাবারের সঙ্গে মিক্স করে দেন, তাহলে সম্পূর্ণ খাবার খাবে এবং ভালোভাবেই খাবে। রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো একসঙ্গেই থাকুক। সবাই দোয়া করবেন আমার এই রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য যেন অনেক বড় হয় এবং বেঁচে থাকে, ডিম দেয়। এই ডিমগুলো থেকে যেন আমি আরও অনেক বাচ্চা উৎপাদন করতে পারি এবং আপনাদের সঙ্গে যেন নিয়মিতভাবে শেয়ার করতে পারি। আর আমি বেশ করে চাইবো আমার এই রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলোর থেকে যেন ডিম উৎপাদন করে আপনাদেরকেও দিতে পারি এবং বাচ্চাও দিতে পারি আপনাদেরকে। আপনারা যারা রাজহাঁস এবং চীনা হাঁস পালন করতে চাচ্ছেন তাদেরকে যেন আমি আমার এই ছোট্ট খামার থেকে বাচ্চা উৎপাদন করে দিতে পারি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবেই আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।